আজকে আমি জিএম গাড়ির শোরুম গেছিলাম। দেখুন এখানে নতুন পুরাতন গাড়ি সব রকমই আছে এবং জিএম গাড়ির কিভাবে সার্ভিস হচ্ছে সেটাও দেখুন। অনেক পুরাতন গাড়ি এখন অফ সিজন, এখন অফ সিজনে সার্ভিস করে নিচ্ছে। এখানে দেখছেন শোরুমের মিস্ত্রিরাই এরা কিন্তু সব কিছুই করে দিচ্ছে। আপনি যদি শোরুমে গাড়ি দিয়ে চলে আসেন আপনাকে কিছুই করতে হবে না, শোরুমের মিস্ত্রি দিয়েই আপনার গাড়ি ফুল সার্ভিস করে দেবেন এবং যা কিছু লাগবে, এবং বিল হয়তো একটু বেশি হবে কারণ ওখানে A to Z সব কিছুই আপনার চেক আপ করবে এবং গাড়িটা ফুল সার্ভিস হবে। আর আপনার বাড়িতে এসে যদি সার্ভিস করে কিন্তু সেটা ফুল সার্ভিসটা করতে পারে না, কারণ সব কিছু পার্টস বা কোনো কিছু একদিন হয়তো খুলে দিয়ে যায়, আবার পরে এসে করে। কিন্তু শোরুমে যেভাবে সার্ভিসটা করতে পারে মিস্ত্রিরা, ঝাল থেকে লেদের গাড়ি থেকে সব কিছু কিন্তু সব কিছুই করে দেবে শোরুমে। আপনার লেদের কাজ বা কোনো কিছু চেঞ্জ বা হচ্ছে যে মালটা চাইবে সেই মালটা সঙ্গে সঙ্গে শোরুমে পেয়ে যায়। আপনার বাড়িতে হলে কী হবে, আপনার খুলে দিয়ে যেতে হবে, কী কী মাল লাগবে দেখে আবার একদিন এসে সার্ভিস করাতে হবে। সেটা তো প্রায় কম চার্জ পড়ে না, এক বছরের পর হলে সেটা তো আপনার ভালোই চার্জ পড়ে যায়। কিন্তু সবথেকে ভালো হয় আপনারা যদি শোরুমে গাড়ি দিয়ে চলে আসেন, সেখানে কিন্তু ভালো করে সার্ভিস করে দেবে। দেখতে পাচ্ছেন সব গাড়ি সব কোম্পানির গাড়ি কিন্তু সার্ভিস করতে হয়, এক দু বছর চলার পর কিন্তু ফুল সার্ভিস করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন এই জিএম গাড়িটা সব কিছুই খুলে দিয়েছে, একদম কাটার থেকে একদম মানে কি বলবো, এর কেসার, এর বেল টেল, ফ্যান বেল সব কিছুই, ফ্যানের যে পাখা সব খুলে দিয়েছে। এটা দেখতে পাচ্ছেন এটা একটা নতুন গাড়ি, নতুন গাড়ি কন্টেনারে আসে জাহাজে করে, তো সেই জন্য কাটারের মুখ থেকে অনেক কিছু খোলা থাকে, যেমন পেছনের ওই যে কাভার, গাড্ডা সব কিছু খোলা থাকে, যেগুলো কন্টেনার থেকে নামানো হওয়ার পর তারপরে লাগানো হয়।